হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ধান খেতে ওষুধ দিতাছি। ধানে পোকা লেগেছে। ধানে কীভাবে ওষুধ দিতে হয় তা সবাই জানেন। ধানে পোকা লাগলে কী ওষুধ দিতে হয় সবাই কমেন্টে জানান। আমি আমিস্টার টপ ও বীজ দিতাছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।